এই বন্ধুরা, welcome my YouTube channel movie গল্প। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে খুবই খুশি, কেননা আমার আজকে চার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দোয়া ও ভালোবাসা আশীর্বাদে আজকে আমার ইউটিউব চ্যানেলে চার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে, সম্পূর্ণ হয়েছে। আপনাদের আপনাদের যে সাহায্য বা হেল্প আমি পেয়েছি, কোনো দিনও বা কখনও আমি বলে বোঝাতে পারছি না বা বোঝাতে পারবো না কি কি আনন্দ লাগছে আমার, বুঝতেই তো পারছেন বুঝতেই পারছেন আমি কী কত আনন্দে আছি। তো আপনাদের সমস্ত যতগুলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন বা করছেন, আশা করি সবাই আরও আমাকে হেল্প করবেন। হ্যাঁ, এই মুভিটা যে আপনারা দেখছেন, কিন্তু এই মুভিটা হয়তো বেশিক্ষণ সময় আর হয়তো আমি রাখতে পারবো না বা রাখতে দেবে না ইউটিউব। ইউটিউব অলরেডি যে মুভি যার এক এক কথাই এই মুভিগুলো বেশিক্ষণ মানে দু চার দিনের মধ্যে মধ্যে ইউটিউব থেকে সরিয়ে নিতে হয়, না হলে টার্মিনে অ্যাকাউন্ট আমার যে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটাকে কী করে দেয় ওরা, ওয়ার্নিং বা কপিরাইট স্ট্রাইক মেরে দেয়। এই স্ট্রাইকে বাঁচার জন্য কী করতে হবে, মুভিগুলোকে সরিয়ে নিতে হবে সে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে অথবা বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আপনারা যে যে অনেকে কমেন্ট সেকশনে বলছেন কি ভাই বা দাদা, এই মুভিগুলো আমরা দেখতে পাচ্ছি না কেন, ইউটিউবে আপলোড করেন না কেন? তো আমি আপনাদের সম্পর্কে এটাই বলতে চাইছি যে যে মুভিগুলোর কথা আপনারা বলছেন সেই মুভিগুলো এই কারণে আপলোড করা যাবে না যে ওই মুভিগুলো হলো প্রিমিয়াম, যেগুলো মুভি টাকা ছাড়া দেখতে পাওয়া যায় না। আর ওই মুভি ওই মুভিগুলো ওই মুভিগুলো আপলোড করলে সাথে সাথে ইউটিউব ধরে নেবে এবং ইউটিউব ধরে নিলেই কপিরাইট স্ট্রাইক মেরে দেবে। এবং স্ট্রাইক মেরে দিলে তিনটা স্ট্রাইক খেলেই কিন্তু হয়তো অনেকেরই জানা আছে কি তিনটা স্ট্রাইক খেলেই ইউটিউব চ্যানেল সাত দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে, অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। তো ওই জিনিসটা বাঁচার জন্য অনেক কষ্ট করে মানে ই করেছি। এই মুভিটা হয়তো আর কয়েক ঘন্টা রাখতে পারবো, তারপরে ইউটিউব থেকে হটিয়ে নিতে সরিয়ে নিতে হবে, না হলে চ্যানেলের ক্ষতি হয়ে যেতে পারে। তো আমি আপনাদের উদ্দেশ্যে আপনারা যে মুভিগুলোর নাম বলছেন অথবা আপনারা কোথাও দেখতে পাচ্ছেন না, তো আমি এটুকাই বলবো আপনাদের হেল্প করতে পারি যে আমার এই যে কমেন্ট আমার কমেন্ট সেকশনে দেখুন একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ফলো করে নেবেন এবং আপনাদের ইচ্ছে খুশি আপনারা মুভিগুলো দেখতে পাবেন। যেগুলোর নাম আপনারা বলছেন বা যেগুলোর নাম বলবেন আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পেয়ে, ইউটিউব চ্যানেলে না পেয়ে পেলেও টেলিগ্রাম চ্যানেলে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের পুরোপুরি হেল্প করে দেওয়ার চেষ্টা করলাম। আর আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা দয়া করে ইউটিউবে মুভিগুলো আপলোড করার কথা বলবেন না, কেননা এগুলো আপলোড করতে করলেই ই হয়ে যাবে, অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আর অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। এই কারণে এই কারণে বলছি আপনাদের যা যেটা দেখানো ইচ্ছে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এই ভিডিওর নিচে।
যে কোনো মুভি হোক আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের পুরোপুরি হেল্প করে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। তো আজকের জন্য এটুকু এটুকু কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম ভিডিওটি নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করবেন বেশি বেশি করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি যেভাবে বললাম সেভাবে করবেন। টেলিগ্রাম চ্যানেলে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যানেলে আপনারা জয়েন করে যান, ওখানেই পেয়ে যাবেন আপনারা সমস্ত কিছু ডিটেলস।